আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে। আজকে একদম কালারফুল খুব চমৎকার কিছু গ্রাউন্ড দেখাবো। টু পিস থাকবে 199 টাকায়, মানে একদম লুটপাট ধামাকা অফার। তো শুরুতে কোনটা দেখাচ্ছেন ভাইয়া?
ফার্স্টে আপু এই জর্জেটটা দিয়ে শুরু করবো, 4 পিস কালেকশন,
ওয়াও, দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা জর্জেট ফ্যাব্রিক, হাতাটাই কিন্তু এমব্রয়ডারি কাজ করা, ভিতর ইনার আছে, ঠিক আছে।
এমব্রয়ডারি, হাতাতেও এমব্রয়ডারি কাজ করা, ঠিক আছে। এই হচ্ছে এটার প্যান্ট ম্যাচিং করা,
এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা থাকবে ম্যাচিং করা বাটার সিল্কের ভিতরে।
এই হচ্ছে ওড়না।
ওনাটা কিন্তু চারপাশে এভাবে দেখেন খুব সুন্দর পার্লের লেস করা আছে পিওরের।
এটা দুইটা কালার এরকম আছে আপু, আর দুইটা কালারের প্লেন ওড়না থাকবে, ঠিক আছে।
আচ্ছা, প্রাইস কত এটার?
অনলি প্রাইস থাকবে 600 টাকা, সাইজ হবে 38 থেকে 44।
600 টাকা, 38 থেকে 44।
এটা হচ্ছে কালার হবে।
আচ্ছা, এগুলো কিন্তু একদম ফিক্সড প্রাইজে পাচ্ছেন, ঠিক আছে।
এগুলো আমাদের রেগুলার প্রাইস 1000 টাকা, কিন্তু এখন 400 টাকা ডিসকাউন্ট করে পেয়ে যাবেন মাত্র 600 টাকা করে।
এখন ডিসকাউন্টে 600 টাকায় দিচ্ছে। এটা প্যান্টটা।
এই ওড়নাগুলো আবার কিন্তু হবে না, ঠিক আছে।
আচ্ছা, কিছু ওড়নায় হচ্ছে আপনারা পার্লের লেস পাবেন, কিছুটা প্লেন পাবেন, ঠিক আছে।
হ্যাঁ,
এটা পেস্ট কালার দেখতে পাচ্ছেন, কালার কন্ট্রাস্ট খুব সুন্দর।
এই হচ্ছে আরেকটা কালার, এই যে প্যান্ট, এই যে ওড়না।
এটা প্যান্ট, এ হচ্ছে ওড়না।
লাস্ট ওয়ান থাকবে পেঁয়াজ কালারটা,
এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে পেস্ট কালারটা, প্রাইস থাকবে মাত্র 600 করে।
এই যে প্যান্ট 600 টাকা করে, সাইজ হবে 38 থেকে 44।
ওকে, 38 থেকে 44।
বাটারফ্লাই গাউন একদম নিউ চলে,
ভিউয়ার্স, এরপর দেখাবো বাটারফ্লাই গ্রাউন্ড। দেখতে পাচ্ছেন এটা কিন্তু বাটারফ্লাইয়ের ভিতরে একদম হচ্ছে মাথা নষ্ট একটা ডিজাইন।
এটা এমন চাহিদা আপু, ঠিক আছে। এগুলো সাইজ ফ্রি সাইজ থাকবে, সাইডে ফিতা আছে, আর প্রাইস থাকবে মাত্র 280 টাকা।
ওকে, অনলি 280 করে।
এই হচ্ছে আরেকটা ডিজাইন, বডি ফ্রি সাইজ আপু, এই যে ফিতা করা আছে, হ্যাঁ, জিরো সাইজ, সর্বোচ্চ 44 সাইজ পর্যন্ত করতে পারবে।
আচ্ছা, এগুলোর বডি সাইজ কত আছে? আচ্ছা, সর্বোচ্চ কত পর্যন্ত পরা যাবে? 44। ওকে, এটা হচ্ছে রেড কালার, প্রাইস থাকবে 280 টাকা।
এই হচ্ছে একটা কালার, এটার 280 টাকা মাত্র।
আসলে আজকে সবই বাজেট ফ্রেন্ডলি প্রাইসে দিচ্ছি।
হ্যাঁ, একদম স্টুডেন্ট বাজেটে পেয়ে যাবেন Butter silk.
এটার ফ্যাব্রিক হচ্ছে বাটার সিল্ক।
এবার দেখাচ্ছি একটা দুবাই সিল্কের উপরে
আচ্ছা, এরপর দেখাবো সুন্দর একটা ডিজাইন, এটা দুবাই সিল্ক। এটা কিন্তু একদম 60% ডিসকাউন্টে থাকবে, ঠিক আছে।
ডিজিটাল প্রিন্ট করা, ব্যাক সাইডেও কিন্তু সেম প্রিন্টটা করা থাকবে, ঠিক আছে।
এটা ব্যাক সাইডটা সেম প্রিন্টের ভিতরে পাচ্ছেন।
এটা একদম মানে এমন একটা প্রাইজে যাবে, একদম পয়সা উসুল একটা দাম, ঠিক আছে। এই হচ্ছে প্যান্ট প্লাজো করা, আর এই হচ্ছে এটার ওড়না, অল ওভার ওড়নায় ডিজিটাল প্রিন্টটা করা থাকবে।
আচ্ছা, এটা প্যান্টটা, ওকে। আর এই হচ্ছে এটার ওড়নাটা, খুব সুন্দর প্রিন্ট। প্রাইস কত এটা?
প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস 500 টাকা, সাইজ হবে 38 থেকে 44।
500 টাকা। আচ্ছা, 38 থেকে 44।
হ্যাঁ, এবার দেখাচ্ছি আরেকটা, এটা হচ্ছে
আচ্ছা ভিউয়ার্স, এরপর দেখাবো একদম মাথা নষ্ট একটা ডিজাইন, এটা সিনথেটিক জর্জেটের ভিতরে, নিচে কিন্তু স্টোন করা থাকবে, ঠিক আছে।
সিনথেটিক জর্জেট, প্যান্ট থাকবে এই যে কটনের, এই হচ্ছে ওড়না।
প্যান্টটা কটন, আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস কত ভাইয়া?
এটাও প্রাইস আপনি 40% ডিসকাউন্ট, মাত্র 600 টাকা থাকবে।
600 টাকা, 38 থেকে 44।
সাইজও আছে 38 থেকে 44। এবার আপু ঝটপট আমরা অফার প্রাইসের ড্রেসগুলো দেখাই দিই।
ওকে, আচ্ছা, এরপর দেখাবো একদম মাথা নষ্ট ডিজাইন, দেখতে পাচ্ছেন এখানে লেস ওয়ার্ক করা, হাতায় লেস, এটা নায়রা কাটের ভিতরে পাচ্ছেন এটা প্যান্টটা।
নায়রা কাট, এটা প্যান্ট লিলেন কটন, আর ওড়না হচ্ছে যে জর্জেট।
আর এই হচ্ছে এটার ওড়নাটা, পিওরের একটা ওড়না, প্রাইস থাকবে 450 টাকা, 38 থেকে 44।
হ্যাঁ, অনলি প্রাইস থাকবে 450, এবং এটা সাইজ হবে 38 থেকে 44, ঠিক আছে।
ওকে, এইটা দেখেন শর্টস, এটা হচ্ছে গ্রাউন্ডের ভিতরে পাচ্ছেন, খুব সুন্দর এটা প্যান্টটা।
এরপর দেখাচ্ছি একটা গাউন, প্যান্ট, এই হচ্ছে ওড়না ম্যাচিং করা, 450।
আর এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে 450।
এই হচ্ছে আরেকটা ডিজাইন,
কালারগুলো দেখাই, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে, ওকে, প্রাইস থাকবে 450।
এটা প্যান্ট ম্যাচিং করা, ওড়না থাকবে শেডের উপরে, ঠিক আছে, 450।
450-এ অনেক ডিজাইন আছে।
এই প্রাইসে কিন্তু এই ড্রেস কোথাও পাবেন না, জাস্ট স্টক ক্লিয়ারেন্স ট্রেন্ডি ফ্যাশনে, ঠিক আছে?
ওকে, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে নায়রা কাট, সবগুলো ক্লিয়ারেন্স অফারে কিন্তু দিয়ে দিচ্ছে, ঠিক আছে?
এরপর এটা নায়রা কাট। হ্যাঁ, প্যান্ট এবং ওড়না ব্ল্যাক কালার থাকবে, 450।
প্যান্ট ওড়না, ওকে, 450।
এটা আরেকটা কালার হবে, এটা
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর, সেম প্যান্ট সেম ওড়না, 450 টাকা।
সেম প্যান্ট সেম ওড়না, 450 টাকা। এরপর এই একটা নায়রা কাট।
আচ্ছা, এরপর একটা হচ্ছে সুন্দর নায়রা দেখাচ্ছে, এটা পার্লের কাজ করে, এগুলো সব লিলেন কটন, স্টুডেন্ট বাজেটে পাচ্ছেন।
হ্যাঁ, প্যান্ট এবং ওড়না, এই যে 450 টাকা।
প্যান্টটা বাটার সিল্ক, ওড়না 450 টাকা।
এই হচ্ছে এটার কালার একটা,
এটা একটা কালার থাকবে, এই যেটা দেখে এটা ব্ল্যাকের ভিতরে থাকবে, সুন্দর একটা কালার কিন্তু, সেম প্যান্ট সেম ওড়না, 450।
এই হচ্ছে এটার ব্ল্যাক কালারটা, সেম প্যান্ট সেম ওড়না, 450। এবার একটা গাউন দেখাচ্ছি আপু, এই যে গাউন,
এটা একটা গ্রাউন্ড দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু ল্যাভেন্ডার কালারের ভিতরে পাচ্ছেন, 450।
এটাও থাকবে সেম প্রাইস মাত্র 450। এরপর দেখাচ্ছি একটা নায়রা কাট মিরর ওয়ার্ক করা আছে, প্যান্ট থাকবে এই যে প্রিন্ট করা, আর এই হচ্ছে ওড়না ব্ল্যাক কালার, অনলি 450 টাকা।
আচ্ছা, এটা দেখেন, এটা মিরর ওয়ার্ক করা নায়রা কাটের ভিতরে পাচ্ছেন, প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা, ওকে, 450 টাকা।
এটা কালার হবে মোট তিনটা, মেজেন্ডা কালার, প্যান্ট ওড়না সবগুলো কালো থাকবে, আর লাস্ট ওয়ান থাকবে এটা হোয়াইট কালারটা।
কালার হবে টোটাল তিনটা, এটা ম্যাজেন্ডা কালার, ওকে। এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে হোয়াইট কালারটা, 450 টাকা।
অনলি প্রাইস থাকবে 450 টাকা।
ভিউয়ার্স, এরপর দেখাবো সুন্দর কিছু ডিজাইন, এটা সম্পূর্ণ sequence embroidery কাজ করা পার্টি ড্রেস, ওকে।
এরপর দেখাচ্ছি আপু আরেকটা ডিজাইন, এটা থাকবে organza party dress 4 piece, ঠিক আছে? এটার সাথে প্যান্ট থাকবে ম্যাচিং করা, আর এই হচ্ছে ওড়না।
এটা প্যান্টটা হচ্ছে স্যান্টন সিল্ক, এটা খুবই কোয়ালিটি ফুল,
হ্যাঁ, এটা আমাদের রেগুলার প্রাইস 999 টাকা, কিন্তু অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 750 টাকায়।
750-এ। কালার আছে, আচ্ছা কালার হবে তিনটা।
সাইজও আছে 38 থেকে 44, কালার তিনটা আপু মোট। এই একটা কালার, আর লাস্ট ওয়ান হচ্ছে এই যে লেমন কালার।
আচ্ছা, এই হচ্ছে কালারগুলো, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে lemon colour, okay, 750।
only price থাকবে 750 টাকা করে।
আচ্ছা, এরপর দেখাবো খুব সুন্দর একটা কটন থ্রি পিস দেখতে পাচ্ছেন, এটা এমব্রয়ডারি কাজ করা, সম্পূর্ণ ছেটানো স্টোন করা আছে।
হ্যাঁ, এটা এমব্রয়ডারি কাজ করা আপু, সম্পূর্ণ স্টোন করা আছে, প্যান্টের এই যে ম্যাচিং করা, আর এই হচ্ছে এটা ওড়নাটা আপু।
এটা প্যান্টটা বাটার সিল্ক থাকবে, আর এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে
প্রাইসটাও যাবে একদম অফার প্রাইস, মাত্র অফার প্রাইসটা যাবে হচ্ছে মাত্র 400 টাকা করে।
400 টাকা করে।
বডি থাকবে ফ্রি সাইজ।
আচ্ছা, বডি হবে ফ্রি সাইজ।
এই একটা কালার, এটাও থাকবে সেম প্রাইস মাত্র 400 টাকা করে, ঠিক আছে?
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও সেম প্রাইস 400 টাকা করে।
এবার দেখাচ্ছি 400 টাকার কিছু ডিজাইন আপু।
আচ্ছা, এরপর হচ্ছে আর একটা জবা প্রিন্ট দেখাবো, দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে অর্গানজা কাজ করা, প্যান্টটার নিচেও কাজ করা থাকবে।
প্যান্টের নিচে অর্গানজা আছে, আর এই হচ্ছে ওড়না।
এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে 400 টাকা করে।
অনলি প্রাইস থাকবে 400 টাকা করে। এই একটা গারারা দিয়ে
এটা হচ্ছে বটল গ্রিন কালারের ভিতরে গাড়া সেট দেখাচ্ছি, ওকে।
প্যান্টটা দেখেন, এই যে এরকম থাকবে, আর এই হচ্ছে ওড়না।
এ হচ্ছে ওড়না, প্রাইস কত ভাইয়া?
প্রাইস থাকবে মাত্র আপু 400 টাকা। এবার একটা গাউনে দেখাচ্ছি, চুনরি প্রিন্টের গাউন।
400 টাকা। আচ্ছা, এরপর হচ্ছে আপনাদের কিছু গ্রাম দেখাবো পমপমের ভিতরে, ঠিক আছে?
হ্যাঁ, এগুলো একদম স্টক ক্লিয়ারেন্স অফারে যাচ্ছে 400 টাকা করে,
প্রাইস থাকবে, এগুলো কিন্তু এখনো সবাই 550 করে সেল করে, বাট ভাইয়া দিচ্ছে মাত্র 400 টাকায়।
মানে 550 600 টাকা নিচে কোথাও নাই আপু, অনলি 400 করে।
এটা একটা ডিজাইন, এটা দেখেন, এটাও সেম প্রাইস, এটাও 400 টাকা।
এই হচ্ছে আরেকটা আনারকলি লেস ওয়ার্ক করা, সেম প্রাইস মাত্র 400 টাকা করে। এই হচ্ছে এটা কালার, মিষ্টি কালার।
কালারগুলো দেখেন জাস্ট, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
লাস্ট ওয়ান হচ্ছে এই যে ইয়েলো কালার, only price 400 করে।
এটা একটা colour, yellow colour, 400 করে। আচ্ছা ভিউয়ার্স, এরপর হচ্ছে লাস্ট ওয়ান একটা থ্রি পিস দেখাচ্ছি আনারকলির ভিতরে।
লাস্ট ওয়ান থাকবে থ্রি পিসের ভিতর এই গাউনটা আনারকলি। এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়না আপু।
এটা প্যান্ট ওড়না 400 করে, ওকে।
অনলি প্রাইস থাকবে 400 টাকা করে। এই ডিজাইনেরও কালার হবে 4টা।
এটা হচ্ছে খুব সুন্দর একটা প্যারট গ্রিন কালার, এটা দেখেন, এটা স্কাই কালার থাকবে।
এরপরে হচ্ছে স্কাই কালার, লাস্ট ওয়ান হচ্ছে এই যে ব্ল্যাক কালার।
এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে black colour, price same 400 টাকা।
only price থাকবে 400 টাকা করে।
এবার দেখাবো আপু একটা থ্রি পিস, মানে অফারে একটা থ্রি পিস পেয়ে যাবেন মাত্র 350।
এরপর দেখাবো অফার একটা থ্রি পিস। ওকে, মানে থ্রি পিস 350, ভাবা যায়।
350। এই ড্রেসটা আমাদের কাছে অনেক স্টকে ছিল, কিন্তু একদম এখন শেষের দিকে আপু। মানে 350 একটা থ্রি পিস রেডিমেড তাও পাওয়া যাচ্ছে।
এটা হচ্ছে ওনাটা,
এই দেখেন মাত্র 350, সাইজও আছে 38 থেকে 44।
এই দেখেন 350-এ থ্রি পিস, 38 থেকে 44।
এবার দেখাচ্ছি একটা ওয়ান পিস 199 টাকা।
আচ্ছা, এই দেখেন এটা ফ্রন্ট কাট ওয়ান পিস 199, কালার হবে দুইটা।
হ্যাঁ, কালার হবে দুইটা, সাইজ হবে এগুলো 38 থেকে 44।
আচ্ছা, 199 টাকা।
আর লাস্ট ওয়ান থাকবে এই যে টু পিস,
লাস্ট ওয়ান হচ্ছে স্টোন টু পিস থাকবে, দেখতে পাচ্ছেন stone two piece butter silk 199।
only price থাকবে 199 করে আপু। Butter Silk stone work করা, ঠিক আছে?
ওকে, কালার তিনটা।
তিনটা কালার হবে এখন, মাত্র 199 টাকা করে।
আচ্ছা, এটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে পাবেন।
এই হচ্ছে আরেকটা colour, only price থাকবে 199 টাকা।
এটা হচ্ছে last one colour, mustard colour. Okay, 199। তো এগুলোর জন্য ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।